Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Linta. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে পড়লাম। লাস্ট কবে সকাল 5টায় উঠছি আমার নিজেরও মনে নেই। আর সকালের রাস্তাঘাট তো খুবই ফাঁকা ছিল। প্রায় 5 মিনিট দাঁড়ানোর পর গাড়ি পেয়েছি। আর এখন চলে যাব মাসকান্দার উদ্দেশ্যে। জ্যামবিহীন চরপাড়া মোড় এমন সকাল সকাল ছাড়া দেখা যায় বলে মনে হয় না। যতবার আমি চরপাড়া মোড় আসছি ততবারই জ্যামে পড়ছি। মানুষ কোথাও আটকাক আর না আটকাক, জ্যামে কিন্তু আটকাবেই। এদিকের এই কুয়াশাগুলো মনে করিয়ে দিল শীত আসতে আর বেশি দেরি নেই। তো আজকে একটা কাজের জন্য ঢাকা যেতে হয়েছে। সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, যার জন্য বাসের একটা ক্লিপও নেওয়া হয়নি। তো তারপর দিয়াবাড়ি মেট্রো স্টেশনে চলে আসলাম। মেইনলি এসেছিলাম একটা কাজের জন্য। তো প্ল্যান এমন ছিল যে সকালে যাব আর বিকালের আগেই ময়মনসিংহ ব্যাক করব। বাট আমার দ্বারা কখনো প্রি প্ল্যান হয় না, সব সময় আমি হুটহাট কাজ করে বসি। বাই the way, মেট্রোতে এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি পুরোই আলাদা ছিল। ফেসবুকে ভিডিও স্ক্রল করলে যখন মেট্রোর ভিডিওগুলো আসতো তখন সেখানে দেখতাম ভিড় কম, বাট উঠার পর আমি বসার জায়গায় পাই নাই। আমি উঠছিলাম দিয়াবাড়ি স্টেশন থেকে, আর 4টা স্টেশন পার হওয়ার পর তখন আমি বসার জন্য জায়গা পাইছি। তো মেট্রো থেকে নামার পর সকালের নাস্তা খেয়ে চলে এসেছি ইসলামপুরে। আর এটা হচ্ছে আহসান মঞ্জিল, যেটার ভিডিও আমি অনেক অনেক দেখেছি। যেহেতু বাস জার্নি করে এসেছি খুবই টায়ার্ড ছিলাম, আর পিক তোলার তো মুডই ছিল না, that's why আমি এটার ভেতরেই যাই নাই। বাট খুবই আফসোস হইতেছিল এত কাছে এসেও যেতে পারলাম না। যাই হোক, এখান থেকে বের হয়ে পড়লাম সাভারের উদ্দেশ্যে। অনেকেই দেখছি কমেন্ট করছো যে আমি কেন গেছি, কোথায় গেছি, মানে তোমরা এমন ভাবে কমেন্ট করো যেন ময়মনসিংহ ছাড়া আমি আর কোথাও যেতেই পারবো না। তো ইসলামপুর থেকে আমার ময়মনসিংহ ব্যাক করার কথা ছিল, কিন্তু ওখানে না যেয়ে আমি ভাইদের বাসায় চলে গেছি। আরেকটা কথা বলে রাখি, আমি ময়মনসিংহ আসছি 5 বছর হয়েছে, আর এর আগে আমি এখানেই বড় হয়েছি। তো এখানে একদিন থেকে আবারও বের হয়ে পড়লাম ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে। বাট এখানে আমার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, মানে আমি কই থেকে কই যাইতেছি আমি নিজেও বুঝতেছি না। একটু পর পর খালি প্ল্যান চেঞ্জ হচ্ছে। হঠাৎ করে রমনা যাওয়ার জন্য খুবই ইচ্ছা হইতেছিল, আর বাসা থেকে রমনা যাওয়ার রাস্তা কাছেই ছিল। যেহেতু ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, এর জন্য অনেকটা রাস্তা ঘুরতে হয়েছে। কখন আমি কি করতেছি আমি নিজেও বুঝতেছি না। তো দিয়াবাড়ি নেমে রমনার উদ্দেশ্যে যাব এখন। ফার্স্টের মেট্রো রেলটায় তো খুবই ভিড় ছিল, যার জন্য আমরা পরের মেট্রো রেলে যাব। আর এই সুযোগে কিছু পিকচার এন্ড ভিডিওস নিয়ে নিলাম। আর এই তো চলে এসেছি রমনা পার্কে। আমার তো ঘুরতে খুবই ভালো লাগে, যার জন্য কোনো প্ল্যান ছাড়াই হুটহাট সবকিছু করে ফেলি। যেহেতু প্ল্যান ছিল দিনে এসে দিনেই ময়মনসিংহ ব্যাক করব, তাই কোনো এক্সট্রা ড্রেস নেওয়া হয়নি। বাট প্ল্যান হওয়ার পর আমি কিছু ড্রেস কিনেছি, আর এর মাঝে আমি একটা পরে আছি। এইটার পিকচার অ্যান্ড ভিডিওস আপলোড দেওয়ার পর তোমরা আমাকে অনেকেই মেসেজ করছো যে এটার প্রাইস কত বা কোথা থেকে কিনছি। আর সবাইকে মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, সো আমি এখানে বলে রাখতেছি এটা কোনো পেজ থেকে নেইনি, লোকাল শপ থেকে নিয়েছি। বাই the way, জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল, সময়ের জন্য আমি পুরোটা ঘুরতে পারিনি। লেকের সাইডের এই রাস্তাটা খুবই ভালো লাগছিল, যার জন্য এখানে কিছু পিকচার নিয়েছি।
একটু ঘোরাঘুরি আর পিকচার নেওয়া শেষ করে এখন আমরা বের হয়ে যাব এখান থেকে। বাট আমার প্ল্যান একটু পরপর শুধু চেঞ্জ হইতেছিল, আবারও আমার ইচ্ছে হইতেছিল আজকের দিনটা থেকে যাই, বাট এই প্ল্যানটা ক্যান্সেল করে ফেলছি। আর কিছুদিন পর আবারও যাব, মন মতো সব জায়গাগুলো ঘুরে আসবো। তো পার্ক থেকে বের হয়ে দুপুরের খাবার খাওয়ার পর আবার মেট্রো স্টেশনে চলে আসলাম। বাট এবারও আমি বসার জায়গাই পাই নাই, মানে আমার কাছে মনে হইতেছিল আমি একটা লোকাল বাসে উঠছি। লোকাল বাসে যেমন ভিড়, এখানে তো আরো অনেক অনেক ভিড়। শুধু তফাৎ এটাই, এখানে জ্যাম নেই। তো যেখানে নামবো তার দুইটা স্টেশন আগে আমি বসার জন্য জায়গা পাইছি, তাছাড়া সারা রাস্তা দাঁড়ায় দাঁড়ায় আসতে হয়েছে। বাই the way, experience ভালো মন্দ দুইটাই হইলো। যাই হোক, এখন আবার বাসে উঠে পড়ছি। জ্যাম না থাকার জন্য ময়মনসিংহ আসতে খুব একটা দেরি হয়নি। তো আজকের ডেইলি ভ্লগ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে নিয়ে গসিপ করতে থাকো, কজ তোমাদের কাজে এটা। Okay, bye.